হালকা করে ছোট্ট করে একটা স্ক্যাম হয়ে গেছে। আজমির সুপারফাস্ট এক্সপ্রেস। আমরা সঙ্গমের থেকে একটু দূরেই ছিলাম, মানে ওখান থেকে টোটাল আমাদের স্টেশন পর্যন্ত আসতে টোটাল 20 কিলোমিটার, মানে রাস্তাটা পুরো ঘুরিয়ে পেঁচিয়ে রেখেছে তো। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি বর্ধমান জংশন। দৌড়ে দৌড়ে আসতে হলো। জেনারেলে বেশ ভালোই ভিড় রয়েছে দেখো। আমরা না এই ট্রেনে উঠে পুরো ফেসে গেছি।
একটু যাইও না, সামনে একটু দাঁতটা বকু আটা করছি।
ওইদিকে 10 বগি আছে কাকা, যাও, এদিকে কোনো বগি নাই।
এই কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও এখনো পর্যন্ত সুস্থ আছি। প্রায় 20 কিলোমিটার কিন্তু আমার হাঁটা সম্পূর্ণ করলাম, ঠিক আছে। মানে আমার ঘড়ি ট্র্যাক করলো। আমরা সঙ্গমের থেকে একটু দূরেই ছিলাম, মানে ওখান থেকে টোটাল আমাদের স্টেশন পর্যন্ত আসতে টোটাল 20 কিলোমিটার, মানে রাস্তাটা পুরো ঘুরিয়ে পেঁচিয়ে রেখেছে তো, যার জন্য 20 কিলোমিটার ডিস্টেন্স ছিল। যাই হোক, ফাইনালি ট্রেনে উঠলাম। এটা নাকি কুম্ভ স্পেশাল ট্রেন, এই ট্রেনটা নাকি হাওড়া যাবে, পুরোপুরি লোকাল ট্রেন রয়েছে। জানি না এখনো পর্যন্ত, বারবার করে আরপিএফ বললো যে এটাই নাকি হাওড়া যাবে। দেখা যাক ট্রেন, এই দেখো, ঠিক আছে, এই দেখো। যাই হোক, এই ট্রেনে করেই আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। ওই মোটামুটি ঠিকঠাক আছে, বসার জন্য কোনো জায়গা পাইনি, দাঁড়িয়ে রয়েছি। এই যে রোহনবাবু রয়েছে, এদিকে রয়েছে বস্তির ছেলে পচা, আর এদিকে এই যে মেশো রয়েছে। হালকা করে ছোট্ট করে একটা স্ক্যাম হয়ে গেছে। বারবার করে আরপিএফ বললো যে এই 4 নাম্বার প্ল্যাটফর্মের গাড়ি যাবে হাওড়া। অ্যানাউন্সমেন্টও বারবার করে করছে এই ট্রেনই যাবে হাওড়া, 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 বারবার করে বলছে পাটনা হয়ে হাওড়া যাবে। বাট এই জাস্ট আমাদের গাড়ি ছাড়লো, এখন অ্যানাউন্স করছে 3 নাম্বার প্ল্যাটফর্মে কুম্ভ স্পেশাল গাড়ি দিল, যেটা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় হয়ে পাটনা হয়ে যাবে হাওড়া, কুম্ভ স্পেশাল। মানে এটা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় অব্দি যাবে। এটা হচ্ছে এমনি লোকাল ট্রেন, মানে অল স্টপেজ। সলিড কেস খেয়েছি। একের পর এক এক্সপ্রেস ট্রেনগুলো সব ধীরে ধীরে প্রবেশ করছে প্রয়াগরাজ জংশন।
কাকা ওইদিকে 10 বগি আছে, 10 বগি।
আর
সামনে একটু যাইও না, সামনে একটু দাঁতটা বকু আটা করছি।
ওইদিকে 10 বগি আছে কাকা, যাও, এদিকে কোনো বগি নাই। ওইদিকে 10 বগি আছে, যান যান, সামনের দিকে যান।
আমরা না এই ট্রেনে উঠে পুরো ফেসে গেছি, কারণ এই ট্রেনটি যাবে একটা লোকাল ট্রেন প্রথমত, দ্বিতীয় কথা হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় অব্দি যাবে। মানে অ্যানাউন্স করছিল, আরে ভাই এদিকে ঘোরা, এই আবার শুরু হয়েছে, মানে শব্দ দূষণ। যাই হোক, এই ট্রেনটা পুরো অল স্টপেজ একটি লোকাল ট্রেন। আর তার থেকে বড় কথা হচ্ছে প্রয়াগরাজ জংশনে বারবার করে অ্যানাউন্স করছে 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেন কুম্ভ স্পেশাল, 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেন কুম্ভ স্পেশাল, যেই ট্রেনটি হাওড়া স্টেশন যাবে, যেই ট্রেনটি হাওড়া স্টেশন যাবে। এমনকি আমরা ওখানকে যে সমস্ত আরপিএফ রয়েছে সেই আরপিএফ কে বললাম, আরপিএফও বারবার করে মাইকে অ্যানাউন্স করছে এই ট্রেন যাবে পাটনা হয়ে হাওড়া, পাটনা হয়ে হাওড়া, পাটনা হয়ে হাওড়া। যাই হোক, ট্রেনে উঠলাম, এখন দেখি যে ট্রেন পুরোপুরি অল স্টপেজ। আর একটা ট্রেনের লোকেশন আমরা যখন ট্রেক করলাম, তো এইটা মানে এই ট্রেনটাই দেখাচ্ছে সামনে যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন রয়েছে সেই জংশনে যাবে। ভাই কি যে হচ্ছে। আবার যখন আমাদের ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে 3 নাম্বার প্ল্যাটফর্মে দেখলাম কুম্ভ স্পেশাল দিল, মানে হাওড়া আসা কুম্ভ স্পেশাল, পুরো একদম উল্টো পাল্টা হয়ে গেছে। এই ট্রেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে পৌঁছাবে রাত 2টো কি 3টের সময়। এখন সময় হচ্ছে 10টা বেজে 57 মিনিট, মানে 10টা 3টে, বুঝতে পারছো? যেখানে আমরা যদি এক্সপ্রেস ট্রেনে যেতাম হাইডলি 2 থেকে 2.5 ঘন্টা বা 3 ঘন্টা লাগতো। কি অবস্থা। যাই হোক, তারপরে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় থেকে আমাদের বাড়ি ফিরতে হবে, ধীরে ধীরে বাড়ি ফিরবো। তো চলো এভাবেই এগিয়ে যাই। আর আপাতত এই গলিতে আছি আমরা। সময় হয়ে গেছে 4টে বেজে 20 মিনিট। আমি এখনো লোকাল ট্রেনে রয়েছি এবং পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে জাস্ট প্রবেশ করছি। মানে এতক্ষণ হয়ে গেল, জাস্ট সবেমাত্র পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে প্রবেশ করছি, ভাবা যায় 6 ঘন্টা লাগলো। মানে এই 6 ঘন্টাতে আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে যেতাম। ট্রেনে ভিড় কিছুটা খালি হচ্ছে, এখানে আবার ভিড়ও হবে, অনেকে যাবে গয়া। এই দেখো ভিড়টা হচ্ছে কিছুটা হচ্ছে এইরকম, ঠিক আছে। আর সময় 4টে বেজে 26 মিনিট। ট্রেন অ্যানাউন্স করলো 3 নম্বর প্ল্যাটফর্মে দেবে জম্মু তাওয়া থেকে কলকাতাগামী কলকাতা এক্সপ্রেস। আর আমি এখন বর্তমানে 3 নম্বরে চলে এসেছি, যেহেতু আমাদের জেনারেল টিকিট, তাই এখন জেনারেলে ভরসা। যদি এই ট্রেনে ভিড় পাই তাহলে আমাদের অপশান রয়েছে এখনো। এই যে ট্রেন প্রবেশ করছে জম্মু তাওয়াই কলকাতা এক্সপ্রেস। এই হচ্ছে ট্রেন। সময় 5টা বেজে 15 মিনিট, আমরা বেরিয়ে পড়লাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন ছেড়ে। আর এই হচ্ছে আমাদের এই ট্রেনের কিছু অবস্থা। দেখো জেনারেলে বেশ ভালোই ভিড় রয়েছে, দেখো।
ট্রেনে কিন্তু বেশ দারুণ ভিড় রয়েছে, ঠিক আছে। আর আমরা সাসারামও অতিক্রম করলাম, এখন আমরা অতিক্রম করব সোন নদী। কিন্তু সামনে থেকে আসছে দুন এক্সপ্রেস, দেখিয়ে দিই। এই যে এখন আমাদেরকে অতিক্রম করছে দুন এক্সপ্রেস, যেটা যাবে ঋষিকেশ, হাওড়া ঋষিকেশ ভায়া অযোধ্যা। আর আমাদের এই ট্রেনের নাম্বার ছিল 13009, ঠিক আছে। এবার আমাদের সঙ্গে দেখা হবে 12987 Ajmer super express, Sealdah station ছেড়ে আসছে। আমরা এখন অতিক্রম করছি সোন নদী, আজমির সুপারফাস্ট এক্সপ্রেস। চলো এবার সামনে থেকে আসছে 12307 হাওড়া থেকে যোধপুর যাওয়ার যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস, দেখি একবার। চলো এবার সামনে থেকে আসছে 12321 হাওড়া থেকে মুম্বাইগামী মুম্বাই মেল। সময় হচ্ছে এখন 1টা বেজে 42 মিনিট। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের আসানসোল জংশনে। আর ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 2 ঘন্টা 20 থেকে 25 মিনিট দেরিতে চলছে। যাই হোক, আর এখানে আমাদের এই ট্রেনে 10 মিনিট হল, যেহেতু ট্রেন লেট চলছে তো ট্রেন আশা করছি না 10 মিনিট দাঁড়াবে বলে। এখানে এই ট্রেনে জল সরবরাহ করা হবে আর ট্রেন বেরিয়ে পড়বে ট্রেনের গন্তব্যে। আর বর্ধমান থেকে কট লাইন হয়ে কিন্তু ট্রেন চলে যাবে Kolkata railway station. তবে পুরোপুরি জার্নিটা না করারই সম্ভাবনা রয়েছে। এই জার্নি আমি সম্পূর্ণ করেছিলাম অযোধ্যা থেকে, চাইলে তোমরা ওই ভিডিওটা দেখে নিতে পারো। আর তোমরা যদি এখন বর্তমানে আমার মতন করে আসো, তাহলে আমি বলবো তোমাদেরকে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে আসো, তাহলে ওখান থেকে তোমরা তিনটে দিকের লাইন পাবে। মুম্বাই লাইনটা পাবে, একটা হচ্ছে দিল্লির লাইনটা পাবে, আর দ্বিতীয় কথা হচ্ছে অযোধ্যার যে লাইনটা রয়েছে সেই লাইনটাও পাবে। মানে অনেকগুলো লাইনের কানেক্টিভিটি রয়েছে এখানে, তো ট্রেন অপশানও কিন্তু অনেক বেশি রয়েছে। যাই হোক, আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই। আর এখানে আমরা এই যে সবাই রয়েছি, গল্প করছি, আর আমি যেহেতু উপরে রয়েছি তাই তোমাদেরকে বাইরে কিছু তেমন দেখাতে পারছি না। যাই হোক, যে কয়েকটা ট্রেনের জিন দেখালাম সেগুলো দেখেছো। আর বর্ধমানে পৌঁছানোর পর তারপর না হয় একটু দেখাবো। চলো, ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি বর্ধমান জংশন। বর্ধমানকে কেন জংশন বলা হয়? কারণ বর্ধমান থেকে কাটোয়া যাওয়ার লাইন আলাদা হয়, তাই বর্ধমানকে জংশন বলা হয়। যাই হোক, আমাদের এখানে ট্রেন নির্ধারিত সময় থেকে অলমোস্ট 2 ঘন্টা লেট করে পৌঁছালো। আর এই হচ্ছে বর্ধমান রেলওয়ে জংশন, 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসলো। সময় এখন হয়ে গেছে 3টে বেজে 43 মিনিট। আমাকে টিকিট করতে হবে, যার জন্য এখন আবারও টিকিট কাউন্টারে যেতে হবে। আর টিকিট করে আমরা আমাদের গন্তব্যে যাব, মানে এখান থেকে ব্যান্ডেল যেতে হবে, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে আমার গন্তব্য রানাঘাটে। চলো, আমি আমার টিকিটটা করে নিচ্ছি, সাবমিট করবো এখানে, আর ফোনে ওটিপি আসবে। কমপ্লিট। এই হচ্ছে বর্ধমান রেল স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম, এখানে আমার পরবর্তী ট্রেন আসছে।
এটা
ফাইনালি আমাদের শিয়ালদা মেমো ঢুকলো 5 নম্বর প্ল্যাটফর্মে। এই দেখো, আছে ভালোই ভিড় আছে, মোটামুটি শিয়ালদা অবধি বেশ ভালোই ভিড় যাবে। চলো ধীরে ধীরে চলো। হ্যাঁ, ফাইনালি ট্রেন বেরিয়ে পড়ছে বর্ধমান রেলওয়ে জংশন থেকে। আর মোটামুটি টান টান 1 ঘন্টা আমাদের জার্নি করতে হবে। যদি ট্রেন লেট না করে তাহলে কিন্তু 5টা বেজে 31 মিনিটের মধ্যে আমরা নৈহাটি পৌঁছে যাবো, এবং নৈহাটি থেকেও ট্রেন রয়েছে আমাদের, সেই ট্রেন ধরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। আর এই হচ্ছে বর্ধমান রেলওয়ে স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম, আর আমাদের ট্রেন ছেড়ে আছে 5 নম্বর থেকে। চলো ভিডিওটা একেবারে আমি আমার শহরে গিয়ে শেষ করি, কেমন হয় চলো। আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের সাইড দিয়ে এখন থ্রু ট্রেন বেরিয়ে যাচ্ছে, মাতারা এক্সপ্রেস। চলো সামনে থেকে আসছে 13022 রক্সৌল মিথিলা এক্সপ্রেস, একটু দেখে নিই।
আমরা এখন 4 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছি, আর আমাদেরকে যেতে হবে 3 নম্বরে, কারণ আমাদের গেদে লোকাল 3 নম্বরে এক্ষুনি ঢুকবে। হ্যাঁ, ফাইনালি গেদে লোকাল প্রবেশ করছে 3 নম্বরে। দৌড়ে দৌড়ে আসতে হলো। যাই হোক, চলো ট্রেনে উঠি। ফাইনালি এসে পৌঁছে গেছি রানাঘাট রেলওয়ে জংশন। আর রানাঘাটে দাঁড়িয়ে রয়েছে আমার গন্তব্যে যাওয়ার ট্রেন বনগাঁগামী।